অনেক দিন পরে আবার একটি নতুন ব্লগ শুরু করছি। ব্লগটা পুরোটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের গ্রামে পুজোতে কী কী অনুষ্ঠান হয়। এখন যেটা হচ্ছে এটাকে বলে ধুনো পোড়ানো। এটা অনেক জায়গায় পুজোতেই হয়ে থাকে, অনেকেরই জানা এটা। পুজোতে অনেকেরই নানান রকম মানত থাকে, সেই মানতের মধ্যে দণ্ডি কাটার একটা মানত থাকে। আমাদের এই পুজোটা শুরু হয় দুপুর 2টোর সময়। প্রথমে যাদের মানত থাকে তারা এই মন্দিরের চারধারে দণ্ডি কাটে। আমাদের মন্দিরের একটা পুকুর আছে, সেই পুকুর থেকে স্নান করে এসে এই ভিজে কাপড়ে দণ্ডি কাটতে হয় মন্দিরের চারধারে। তারপরে এই bisalaxmi মায়ের পুজো শুরু হয় এবং যাদের দণ্ডি কাটা হয়ে যায় তারা আবার স্নান করে আসেন। দণ্ডি কাটার পরে স্নান করে নতুন জামা কাপড় পরে আবার এই ধুনো পোড়ানো অনুষ্ঠানের জন্য রেডি হয়। গামছা দিয়ে একটা আলটা মতো করা হয় মাথায় হাঁড়িটাকে বসানোর জন্য। এটা আমাদের এখানে মাটির মালসা বলা হয়। তার মধ্যে বিভিন্ন কাঠের টুকরো পাকাটি দিয়ে আগুন জ্বালানো হয় এবং হাতে দুটো কাদা দিয়ে দুটো তাল করা হয়, তার উপরে দুটো সরা বসানো হয় মাটির, তার মধ্যেও একইভাবে এই আগুন করা হয়। আর এইগুলো দিয়ে ধুনো দিয়ে এই আগুনটাকে উপরে তোলা হয়। এইটাই হচ্ছে ধুনো পোড়ানো বলে এটাকে। দণ্ডি কাটার পরে এই নিয়মটা পালন করা হয়। এই আগুনগুলোকে ধুনোর মাধ্যমে কত উপরে তুলছে দেখুন। আগুনের এই নিয়মটা হয়ে যাওয়ার পরে ওগুলোকে নামিয়ে রেখে প্রদীপ জ্বালা হয়। সেই প্রদীপগুলো শরীরের বিভিন্ন অংশে বসিয়ে দেওয়া হয়, যেমন মাথায়, দুটো হাতে, কাঁধের উপরে। আমাদের এই পুজোতে আরও বিভিন্ন রকমের নিয়ম নীতি হয়। পিছনের দিকে অনেক কিছু হচ্ছে দেখুন, বানফোড়া চলছে। তো ওর ভিডিওটাও আমি করে রেখেছি, এটা এই ব্লগে দেবো না, অন্য ব্লগে দেবো। তো আপনারা এই ব্লগটা পুরোটা দেখুন এবং পরের ব্লগের জন্য অপেক্ষা করুন। বানফোড়া সব জায়গায় হয় না, কিন্তু এই নিয়মটা আমাদের এখানে বহু বছর ধরে চলে আসছে এবং এখনও হচ্ছে। বানফোড়া হয় আমাদের ত্রিশূলের মাধ্যমে বানফোড়া হয়, আবার ছুঁচ সুতোর মাধ্যমেও আরেক ধরনের বানফোড়া হয়। সবটাই ভিডিও আমার কাছে আছে। পরে আমি একটা একটা করে সবগুলো ব্লগ আপলোড করব এই চ্যানেলে। আপনারা পুরোটা ব্লগটা দেখুন এবং পরবর্তী ব্লগগুলোও অবশ্যই দেখুন, বানফোড়া কীরকমভাবে হয় সেইটা দেখুন। এখানে প্রচণ্ড জোরে জোরে মাইক বাজছিল, তো মাইকের আওয়াজটা আমি মিউট করে দিয়েছিলাম, একদম কমিয়ে দিয়েছিলাম, কারণ কপিরাইটের প্রবলেম হতে পারে যার জন্য, এবং আমার ভয়েসটা ঠিকমতো শোনা যাবে না, তার জন্য মাইকের ভলিউমটা একদম কম করে দিয়েছিলাম। আপনারা জানাবেন কেমন লাগছিল পুজো দেখতে এবং পরের ব্লগগুলো আসার জন্য আপনারা অপেক্ষা করুন। ধন্যবাদ।